একদম তারা সবসময়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আজকে আপনি আমার ভাইয়ের সাথে দেখবেন আমাদের ভিডিও, মানে আমার ব্লগের চ্যানেলে আপলোড হবে এইসব ভিডিও। সবাই ভাইয়ের সাথে থাকেন, ভাইয়ের ক্যামেরাতে থাকেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সো এভরিওয়ান, প্রতিবারের মতো চলে আসলাম আবারও সেই ভিডিও নিয়ে। আর ভিডিওটি আজকে হচ্ছে ঢাকা ওয়ারসি গ্র্যান্ড মিট। এটা একটু অন্যরকম, কারণ এখানে একটা সেই বড় র্যালি হবে আপাতত আমি শুনেছি। সো দেখতেই পাচ্ছেন আমরা দলবল নিয়ে বেরিয়ে গেছি, 300 ফিটের রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ পূর্বাচলের আজকে রিসোর্টটি ঠিক করা হয়েছে। সেই রিসোর্টের দুর্দান্ত পারফরমেন্স প্লাস হচ্ছে আমাদের ওয়ারসি টিমের ক্ষমতা আজকে দেখিয়ে দিব, পুরো 300 ফিট কাঁপায় দিব আজকে। দেখতেই পাচ্ছেন পুরো একদম বাইকারের যে একটা ইন্টার লেভেলের কাজকর্ম, যেমন দেশের বাইরে হয় ঠিক বাংলাদেশেও কিন্তু এরকম হয়। কারণ বাংলাদেশকে নিয়ে অন্যান্য দেশে আমরা শুনেছি যে আমাদের দেশকে তারা ফলো করে, আমাদের বাইকের গ্রুপকে তারা ফলো করে। আর ওয়ারসি গ্রুপটা এমনভাবে আসলে তৈরি করা হচ্ছে।
বলবো আজকে এই রিসোর্টে আসলাম, কিন্তু ভয়াবহ বৃষ্টি হওয়াতে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আসলে দেখতে পাচ্ছেন নিজের চোখে যে কি রিস্কের মধ্যে বাইক পার্ক করতে হচ্ছে। প্রচন্ড কাদামাটি, পুরো একটা রিস্ক আর কি। কারণ জায়গাটা ভালো ছিল, হয়তো বৃষ্টি আসার কারণে এরকম হয়েছে, তাছাড়া হয়তো এরকম হইতো না, আরো ভালো একটা ফিল পাইতাম। যাই হোক, ওয়ারসি পল্টন ভালোবাসা হৃদয়ে সবসময় থাকবে, এই জন্যই কাদা বৃষ্টি ঝড় এর মধ্যে দিয়েও আসা। আমি না একটা ব্যাপারই বুঝতেছি না যে এত রাস্তার পাশে, মেন রাস্তার পাশে রিসোর্ট থাকতে এই রিসোর্টটা কেন এরা ঠিক করলো, আমি না এটাই বুঝতেছি না আসলে কি অবস্থা। এরপরে কি আর ভালোবাসা রিসোর্টে কি ভালো লাগে বলেন? তারপরও দেখি এখানে অনেক পিওর টিম, সবকিছু ভালো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? হ্যাঁ ঠিক আছে ভাইয়া, thank you. আসলে অবশেষে অনেক কষ্ট করার হলেও চলে এসেছি আমরা সেই স্থানটিতে, যার জন্য শত শত প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছে। যে এত এত বাইক দেখতেই পাচ্ছেন, পুরো বাইকের টিম সাজানো হয়েছে। কঠিন একটা অবস্থা।
Thank you. এই যে আমাদের বাইকের শুটটা শুরু হয়ে গেছে, সেটা অসম্ভব সুন্দর একটা শুট।
আপনি এসে উঠছেন আমার আগে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো কষ্ট কষ্ট করে আইলাম আর কি। তাই আচ্ছা যাক, আসতে পারছি তো অবশেষে, সমস্যা নাই। আরে আমি তো এই দিক দিয়ে এই কাদা মাটি পাড়ি আইলাম। আরে কি কন, মামুন ভাই খুবই কাজ করতেছে। এটা হচ্ছে প্রাণের ওয়ারসি টিমের একটা ম্যাজিক। আসলে রাস্তাঘাট ভালো না হওয়ার কারণে একটু এলোমেলো হয়েছে, তারপরও আর কি জোস। এরকম একটা ইভেন্টে জয়েন করার পর আমার অনেক ভালো লাগছে, কারণ এরকম ইভেন্ট আসলে সবসময় আমরা পাই না। এই ফার্স্ট টাইম আমি এরকম ইভেন্টে জয়েন করলাম। তার আগে ছোট ছোট যেগুলো প্রোগ্রাম হয়েছে সেগুলো হয়তো অ্যাটেন্ড করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এরকম ম্যাজিক্যাল স্টাইলে সব বাইক শুট, মানে সিনেম্যাটিক আর কি। আমাদের লেডি বাইকার গুলাও আছে। হ্যাঁ, মেহেদি ভাই প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছে। হ্যাঁ জি বস, ঠিক আছে। হ্যাঁ মেহেদি ভাই আমাদের আসলে টিম লিডার, খুব ভালো একটা মানুষ, সবসময় সাপোর্ট দিয়ে থাকে আমাদের পাশে। তার প্রশংসা আসলে না করলে নয়, কারণ যে প্রশংসা পাওয়ার যোগ্য তার প্রশংসা সবসময় করা উচিত, আর যে প্রশংসার যোগ্য না তার প্রশংসা কিভাবে করবেন। যাই হোক, অবশেষে প্রিয় টিম, প্রিয় বাইক, সবকিছু মিলিয়ে জোস একটা প্ল্যানিং, একদম মাস্টার প্ল্যান ভাই, কি বলবো, যারা আসে নাই তারা মিস করছে অনেক। আসলে আকাশের অবস্থা খুবই খারাপ, কারণ দেখতেই পাচ্ছেন আকাশে প্রচুর পরিমাণে মেঘ লাগায় রাখছে, আর ইতিমধ্যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি ফেরে ফিরে আসলাম। কি বলবো, আমাদের প্রিয় জুয়েল ভাই যাচ্ছে, আসলে জোস একটা ফিল। ওয়ারসি পারে শুধু একটু ভিন্ন রকম কিছু আনতে আর কি। আমি অন্যান্য গ্রুপে আসলে এরকম দেখি না, ওয়ারসির ভালোবাসাটা সবসময় থাকবে এই জন্যই, কারণ ডিফারেন্ট কিছু করা মানেই তো ভিন্ন রকম, মানে মজার একটা বিষয়। আসলে কি বলবো, এরকম ওয়েদারে এরকম সবকিছু মিলিয়ে জোস একটা ফিল ব্রাদার। অন্যান্য বাইকারদের খারাপ বলবো না, কারণ এক একটা কোম্পানি এক একটা রুলসে চলে। তো Yamaha এটা পছন্দ করছে এই জন্য Yamaha এটা করছে, আর অন্যান্য কোম্পানি অন্যান্য স্টাইলে অন্য কিছু করে, ওইটাও জোস। আসলে কাউকে প্রতিহিংসা করা ঠিক না। এটাই হচ্ছে বাইকার, বাইকার মানে পুরো আগুন। এই রকম রাস্তায় বাইক চালানোর ফিলই আলাদা। আসলে পাহাড়ি অঞ্চল মনে হচ্ছে পাড়ি দিচ্ছে এরকম ফিল।
কঠিন একটা ব্যাপার স্যাপার, দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি আসছে এবং ইয়ামার যে টিম সেই ভাই অস্থির, আমাদের ফটোশুটও চলে। তো কি বলবো ভাই, আসলে এই প্রোগ্রামে যারা আসতে পারে না তারা খুবই মিস করে, কারণ এত সুন্দর প্রোগ্রাম তো সব সময় আসে না।
আসলে ক্লাসিক লুক একটা, আসলে Yamaha ভালোবাসা অন্যরকম, বুঝতেই পারছেন পুরো একটা ক্লাসিক লুক করে দিয়েছে, যা হচ্ছে অন্যান্য টিমে আমি পাই না। সাকিব ভাই খুবই পরিশ্রম করতেছে, অস্থির লেভেলের। পুরো আজকে 300 ফিট কাঁপায় দিব আমরা ওয়ারসি গ্রুপ। খুবই ভালো লাগছে আসলে এরকম টিমে থাকার পর অনুভূতিটা অন্যরকম। চাইলেও কিন্তু অনেকে আসতে পারবে না, এখানে জয়েন করতে পারবে না, শুধু Yamaha প্রেমীরাই এখানে থাকবে, জয়েন করবে, এনজয় করবে। ভালোবাসা অনাবিল ভাই, ওয়ারসির প্রতি অনাবিল ভালোবাসা। পল্টন থেকে এসেছি আমরা এবং বিভিন্ন ব্রাঞ্চ থেকে আসা হয়েছে। প্রায় এখানে 200 গাড়ি প্লাস হবে আর কি। তো একটা টিমে 200 গাড়ি মানে অনেক কিছু আর কি, একসাথে একটা র্যালি দেওয়া মানে কঠিন ব্যাপার আর কি। সবার এত এত ভালোবাসা যে এটা কিন্তু নিজের টাকায় তেল খরচ করে আসছে, এমন না যে আমাদের কোম্পানি টাকা দিছে, এরকম না। কিন্তু ভালোবাসাটা কোম্পানির প্রতি এই জন্যই যে তাদের সার্ভিস সবকিছু মিলিয়ে আমরা খুশি আর কি। এই কারণে কিন্তু দূর থেকে আসে। আরে তাই হ্যাঁ চাষ শেষ। আরে সো স্যাড। ও যাই, ব্যাটারি ব্যাকআপটা উঠে দিন। হ্যাঁ, ধামাকা ধামাকা ওয়ারসি ধামাকা। মামুন ভাই পাখির মতো ইশারা দিয়ে বলছে যাও যাও তোমরা যাও, উড়ে উড়ে যাও, বেশি গ্যাপ রাখো না, স্পেসিক। হ্যাঁ, একটা বড় একটা র্যালির ব্যবস্থা করছে। আসলে এইভাবে বাইক চালানো কিন্তু একটু টাফ, কারণ একজনের সাথে আরেকজন টাইম মেনটেন এবং স্পিড মেনটেন করে চালানো হয়, কারণ এটা ছাড়া কিন্তু সমস্যা, কারণ একজন সামনে ব্রেক করলে পিছনে হলে সব ধাম ধাম করে লাগবে। ও সুন্দর লেডি। আসলে আমাদের টিমে লেডি বাইকারও যেমন আছে, ফিমেল মেল সবগুলো আর কি। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি, আসলে বৃষ্টি না হলে আরো বেশি মজা হতো, বৃষ্টি হওয়ার কারণে আসলে মজাটা হচ্ছে না, তারপরও ভালো লাগছে। একটা ওয়েদার ঠান্ডা ঠান্ডা ফিল, কঠিন একটা মজার ব্যাপার। Super super.
আর যাই হোক, আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। এরকম আপকামিং আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সবসময় সাপোর্ট দিয়ে থাকবেন। আর আপনাদের সাপোর্টে আমি আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দিতে চাই যে বাংলাদেশের কিছু অসাধারণ দৃশ্য এবং অসাধারণ প্লেস, যেগুলো আসলে কল্পনার বাইরে। এই দেখতেই পাচ্ছেন অস্থির ভিউ ভাই, এই ভিউ আর কি বলবো, কঠিন ভিউ, যেটা আসলে কল্পনার বাহিরে। পুরো একটা টিম। ও ওয়াও, পিছনে না আমাদের অনেক বাইক আছে আরো, এমন না যে এতটুকু বিশেষ, পুরো একটা গ্যালারি, পুরো একদম ক্রিকেট খেলার মতো গ্যালারি, একদম মাথায় দিচ্ছে একদম ভিউ অস্থির ভাই। ভালোবাসা থাকবে ওয়াইআরসির প্রতি সব সময়। এবং আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এরকম শর্ট, আপনারাও যোগ করতে পারেন আমাদের টিমে। আর এই টিমে যোগ করার জন্য প্রথম শর্ত হচ্ছে একটা বাইক কিনতে হবে। বাইক কেনার পরে এই ওয়াইআরসি লাভার গ্রুপে আপনি জয়েন করতে পারবেন। জয়েন করা মানে আপনার এইরকম অসাধারণ অসাধারণ ভিউ পাবেন, ভালোবাসা থাকবে, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। চেয়ার প্যাকেজ মূল্য প্রাইস প্রতি চেয়ার 50 টাকা। রাইডিংটা অনেক সুন্দর, অস্থির একটা লুক। প্রথমেই পাবেন এইটা বাচ্চাদের খেলার জন্য। তো মানে আজকে তো বাইকের মেলা আর কি, অন্যান্য দিন আসলে অনেক মানুষ দেখতে পারতেন আর কি। যাই হোক, আজকে বাইকারদের মেলা, আজকে বাইকার দেখেন, অন্য টাইমে এসে অন্য কিছু দেখেন তাহলেই হবে। তবে খুব সুন্দর রিসোর্টটি আমার কাছে মনে হচ্ছে।
কম কথা বলতেছে, আপনারা তাকে মানে তালি দিচ্ছেন আর কি, তাই না?
স্পিচ দিচ্ছি। Thanks to আল্লাহ, যে কারণে আমি এখানে।
ধন্যবাদ সবাইকে। ওয়াইসি ঢাকা এত সুন্দর একটা প্রোগ্রাম করছে আজকের এই বৈরী আবহাওয়ায়, এই জন্য ওয়াইসি ঢাকাকে সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছে আপনাদের কাছে। বাইকিং কমিউনিটি সবাইকে একত্রিত থাকতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে হবে। আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি আজকে এই কারণে যে আপনারা যখন এই ঢাকা ওয়াইসি গেট টুগেদার করেন।
ক্রাইসিস টাইমে দাঁড়ায় যাওয়া, এটা অনেক বড় কিছু। আমি মনে করি না যে ওয়াইআরসি ছাড়া এরকম কোনো এত বড় সুসংগঠিত কোনো অর্গানাইজ টিম আছে বাংলাদেশে।
জানাই আপনাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য, স্পেশালি এরকম একটা ওয়েদার যেখানে হঠাৎ করে ঝড় চলে আসছে, বাইকারদের জন্য ঝড় বৃষ্টি হলো সবচেয়ে বড় শত্রু। এর মধ্যেও আপনারা সবাই এসে এখানে।